এই মান মন্দিরের চূড়া থেকে আপনারা বার্সানা শহরের পুরো ভিউ পাবেন। রাধে রাধে বন্ধুরা, আজ আমরা দর্শন করব বার্সানার বেশ কিছু দর্শনীয় স্থান। আর এই বার্সানাতেই শ্রীমতী রাধারানী শৈশব কাটিয়েছিলেন। শ্রীমতী রাধারানী একবার ভগবান শ্রীকৃষ্ণের উপর রাগ করেছিলেন, আর ভগবান শ্রীকৃষ্ণ এই স্থানে এসেই শ্রীমতী রাধারানীর রাগ ভাঙিয়েছিলেন। তাই এই স্থানের নাম মানভঞ্জন। বার্সানাতে কিভাবে আসবেন, কোথায় থাকবেন এবং কি কি দর্শন করবেন সমস্ত তথ্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি।
ব্রজমণ্ডলে অবস্থিত একটি আধ্যাত্মিক শহর হল বারসানা, যেখানে শ্রীমতী রাধারানী বাল্যকাল অতিবাহিত করেছিলেন। রাধারানীর নানা লীলার সাক্ষী বহন করে চলেছে এই বারসানা। আজ মথুরা থেকে আমরা যাত্রা শুরু করব সেই বারসানারই উদ্দেশ্যে।
এই হচ্ছে gahvarvan। এই পার্কিং পয়েন্টে গাড়ি রেখে আপনারা তিনটি দর্শনীয় স্থান দর্শন করতে পারবেন। একটি gahvarvan, একটি মান মন্দির আর একটি শ্রীমতী রাধারানীর চরণ মন্দির। শ্রীমতী রাধারানীর চরণ মন্দির হচ্ছে এই রাস্তাতে, আর এই রাস্তাতে হচ্ছে মান মন্দির, আর এটাই হচ্ছে gahvarvan।
গতকাল আমরা দর্শন করেছিলাম রাধারানীর জন্মস্থান রাভাল। রাভালেও রয়েছে রাধারানীর স্মৃতি বিজড়িত নানা লীলাক্ষেত্র। যারা এখনও রাভালের ভিডিওটি দেখেননি তাদের অনুরোধ করব ডেসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন, সময় করে অবশ্যই একবার দেখে নেবেন।
দেখুন, একটি গাছ, একটি গাছ থেকেই দুটি স্বরূপ বেরিয়েছে। এই গাছটিকে বলছে রাধা আর এই গাছটিকে বলছে কৃষ্ণ।
বারসানায় রয়েছে রাধাকৃষ্ণের স্মৃতি বিজড়িত বেশ কিছু দর্শনীয় স্থান। মোট দুটি পর্বে আমরা বারসানার প্রায় সমস্ত দর্শনীয় স্থানগুলি দর্শন করব। এই পর্বে আমরা দর্শন করব ব্রজমণ্ডলের সবচেয়ে বড় গোশালা, রাধারানীর খেলার জায়গা, মান মন্দির, চরণ মন্দির সহ আরও বেশ কিছু দর্শনীয় স্থান। এছাড়াও এই পর্বে আপনাদের জানাবো আপনারা সবচেয়ে কম খরচে কিভাবে বারসানা পৌঁছাবেন ও বারসানা বাস স্ট্যান্ডের কাছে সবচেয়ে কম খরচে কোথায় থাকবেন। এই সমস্ত তথ্য জানতে ভিডিওটি শেয়ার করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
ভগবান শ্রীকৃষ্ণের জন্মভূমি এই মথুরাতে আমরা তিন নাইট স্টে করেছিলাম। আর আমরা স্টে করেছিলাম মথুরার গণপতি প্যালেসে, আর আমরা এই রুমে স্টে করেছিলাম। এই গণপতি প্যালেসের মোবাইল নাম্বার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন আপনারা। যদি প্রয়োজন হয় অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে ফোন নাম্বারটা কালেক্ট করে নেবেন এবং আপনারা এখানে থাকতে পারেন, কারণ এখানে থাকলে কিছু কিছু সুবিধা আপনারা পাবেন। সামনে প্রচুর দোকানপাট আছে, মার্কেট আছে, মানে বেশি দূরে যেতে হবে না কোনো কিছু কেনাকাটার জন্য। আর এখান থেকে ভগবান শ্রীকৃষ্ণের জন্মস্থান মন্দির মোটামুটি এক কিলোমিটার, আপনারা পায়ে হেঁটেই জন্মস্থান মন্দির দর্শন করতে পারবেন।
যাই হোক, এবার আমরা বেরিয়ে যাব মথুরা থেকে বার্সানার উদ্দেশ্যে, যেখানে শ্রীমতী রাধারানী শৈশব কাটিয়েছিলেন, সেই বার্সানার উদ্দেশ্যেই আমরা এখন রওনা হব। আমাদের রুমটি ছিল একদম পার্ক ভিউ। দেখুন এই সামনে একটা পার্কের মতো আছে, এখানে বিভিন্ন অনুষ্ঠান টনুষ্ঠান হয় মনে হচ্ছে। আমাদের হোটেল গণপতি প্যালেস থেকে মাত্র সাতশো মিটার দূরত্বেই এই বাস স্ট্যান্ডটি অবস্থিত মথুরার। দেখুন এখানে দুটো বাস স্ট্যান্ড, এটা হচ্ছে নিউ বাস স্ট্যান্ড আর এটা হচ্ছে ওল্ড বাস স্ট্যান্ড। আমরা এখন বাস স্ট্যান্ডে পৌঁছে গেছি, এখন বাস ধরবো বার্সানা যাওয়ার জন্য। চলুন। এই বাসই গোবর্ধন হয়ে বার্সানাতে যাবে, আমরা এই বাসেই উঠবো। তবে মথুরা বৃন্দাবনে এসে আপনারা একটা জিনিস অসুবিধা পড়তে পারেন, সেটা হচ্ছে এখানে কি বাসে কিন্তু দেখুন যা কিছু লেখা আছে সব হিন্দিতে। যারা হিন্দি পড়তে পারেন না তাদের একটু সমস্যা হতে পারে, তবে সমস্যা হওয়ার কিছু নেই। আশেপাশে প্রচুর স্থানীয় লোকজন থাকে, তাদের কাছে জিজ্ঞেস করবেন, তারা অত্যন্ত নমনীয় হয়ে আপনাকে গাইড করে দেবে। এখন বাজে সকাল সাড়ে দশটা, আর আমরা মথুরা বাস স্ট্যান্ড থেকে বাস ধরলাম, স্টেট বাস। এই বাসটি যাবে বার্সানা। বার্সানা এখান থেকে পঞ্চাশ কিলোমিটার, যেতে মোটামুটি দুই ঘন্টার মতো টাইম লাগবে। এই বিল্ডিংটি হচ্ছে মথুরার সবচেয়ে উঁচু বিল্ডিং। মথুরা শহরের বিভিন্ন প্রান্ত থেকেই এই বিল্ডিংটা কিন্তু দেখা যায়। মথুরা থেকে বার্সানা যাওয়ার জন্য দুটো রুট রয়েছে, একটি ভায়া বৃন্দাবন হয়ে, দূরত্ব প্রায় পঞ্চাশ কিলোমিটার, আরেকটি ভায়া গোবর্ধন হয়ে, এই পথের দূরত্ব প্রায় আটচল্লিশ কিলোমিটার। আমাদের বাস ভায়া গোবর্ধন হয়েই পৌঁছাবে বার্সানা।
এই হচ্ছে গোবর্ধন বাস স্ট্যান্ড। দেখুন অনেকটাই বড় এবং জাঁকজমকপূর্ণ। এখানে কিছুক্ষণ দাঁড়াবে, একটু নামি। এই এখন গোবর্ধন বাস স্ট্যান্ডে চলে এলাম। এটাই হচ্ছে গোবর্ধন বাস স্ট্যান্ড। আর মথুরা থেকে গোবর্ধনের দূরত্ব হচ্ছে বাইশ কিলোমিটার, আর এখান থেকে বার্সানার দূরত্ব ছাব্বিশ কিলোমিটার। বার্সানা আর মাত্র ছাব্বিশ কিলোমিটার। এইমাত্র পৌঁছে গেলাম বার্সানা বাস স্ট্যান্ডে। এটি হচ্ছে বার্সানা বাস স্ট্যান্ড। তবে যতটা ভেবেছিলাম টাইম লাগবে তার থেকে অনেক কম সময়েই আমরা পৌঁছে গেলাম এই বার্সানাতে। তার কারণ একটাই, মথুরা থেকে বার্সানার দূরত্ব প্রায় আটচল্লিশ কিলোমিটার। এই আটচল্লিশ কিলোমিটারের মধ্যে মাত্র একটা স্টপেজ, তা হলো গোবর্ধন, যার জন্যই আমাদের অনেকটা টাইম কম লাগলো। এবার হোটেল নিব, তাহলে চলুন হোটেলে যাই, তারপরে হোটেলের রিভিউটা আপনাদের সাথে শেয়ার করছি। আমরা এখন ভাইয়াজি গেস্ট হাউসে চলে এলাম। এখানেই একটি রুম নিলাম। রুমটা বেশ ভালোই, এসি রুম, আর একদম বাস স্ট্যান্ডের পাশেই, বাস স্ট্যান্ড থেকে মোটামুটি বিশ সেকেন্ডের হাঁটা পথ। তো এখন কিছু ফর্মালিটিস আছে, সেই ফর্মালিটিসগুলো মেনটেন করে আমরা যাব রুমে। তারপর চলুন রুমটা আপনাদের সাথে শেয়ার করছি। এই হচ্ছে আমাদের রুম। রুমটা বেশ বড় এবং অনেকটাই খোলামেলা জায়গা, আর একটা বিশাল বড় বেড আছে, মানে কিং সাইজ বেড বলতে গেলে সেটাই। আর সেরকম কিছু নেই, একটা ওয়ার্ডরোব আছে ছোট, চেয়ার টেবিল দেখতে পাচ্ছি না। আর এই রুমের ভাড়া পড়লো বারোশো টাকা, আঠারোশো টাকা চেয়েছিল, বার্গেনিং করে বারোশো টাকা রফা করলাম। এই রুমের সাথেই অ্যাটাচ টয়লেট। টয়লেটটা কিন্তু বেশ বড়, ওখানে এক্সজস্ট ফ্যান আছে, গিজার আছে, কোমোড, বেসিন, বেসিনটা একটু ছোট। মোটামুটি বাথরুমে যা যা থাকার সব কিছুই আছে। এখনই বলতে পারছি না এদের সার্ভিস কিরকম, কিছুক্ষণ থাকি তাহলে বোঝা যাবে এদের সার্ভিস কিরকম, কি কি সার্ভিস দিচ্ছে। তারপর আপনাদের সাথে সমস্ত কিছু শেয়ার করব। এখন ঘড়ির কাঁটায় বাজে তিনটে পাঁচ, আর আমরা এখন লাঞ্চ করছি, আমাদের হোটেলেই লাঞ্চ করছি। আর দেখুন ভিড়, প্রচুর ভিড়, প্রায় আধা ঘন্টা দাঁড়িয়েছিলাম তারপরে সিট পেলাম। আর এই লাঞ্চ করেই আমরা বেরিয়ে যাব বার্সানা সাইট সিনের উদ্দেশ্যে। বার্সানায় রয়েছে বেশ কিছু দর্শনীয় স্থান, সেই সমস্ত দর্শনীয় স্থানগুলি আমরা এখন দর্শন করব। তাহলে লাঞ্চ করি, তারপর আমরা একে একে সমস্ত দর্শনীয় স্থানগুলি দর্শন করব।
এখন ঘড়ি কাটা বাজে তিনটে কুড়ি, আর আমরা একটা ই রিক্সা ভাড়া করলাম। আর আমরা ই রিক্সাতে করেই বার্সানার যে সমস্ত দর্শনীয় স্থানগুলি আছে সমস্ত কিছু দর্শন করব। তাহলে চলুন বেরিয়ে পড়ি বার্সানার সমস্ত দর্শনীয় স্থানগুলি দর্শন করার জন্য। আমাদের প্রথম দর্শনীয় স্থান barsana gosala, barsana মাতাজি গোশালা। দেখুন কত বড় গোশালা, দেখুন। বার্সানার বিভিন্ন দর্শনীয় স্থান দর্শন করতে বেরিয়ে প্রথমে আমরা চলে এলাম মাতাজি গোশালাতে। দেখুন এটি হচ্ছে মাতাজি গোশালা। প্রচুর প্রচুর গোমাতা। বার্সানাতে গোশালাতে এসে গোমাতা গোনাও কিন্তু একটা চ্যালেঞ্জের ব্যাপার। বার্সানাতে এসে বার্সানার গোশালায় আপনারা গোমাতা গুণে শেষ করতে পারবেন না। গোমাতা গোনাও একটা চ্যালেঞ্জের ব্যাপার। এবার চলুন পরবর্তী গন্তব্যে। বিশাল এরিয়া জুড়ে এই গোশালাটি, প্রায় এক কিলোমিটার জুড়ে এই গোশালা। দেখুন, না নেমে পারলাম না। বিশাল বড় একটা গোশালা দর্শন করলাম। এবার আমরা দর্শন করতে যাচ্ছি gahvarvan, যেখানে রাধারানী তার সখীদের নিয়ে খেলাধুলা করত। তাহলে চলুন, দারুণ একটি বন, সেটি আমরা দর্শন করতে যাচ্ছি। আপনারা এখন দর্শন করছেন gahvarvan.
এই স্থানেই শ্রীমতী রাধারানী তার সখীদের সঙ্গে খেলাধুলো করতেন। তাই দেখুন এখানে একটা ঘরের মতো করেছে, আর এখানে শ্রীমতী রাধারানী সব সখীদের নিয়ে খেলা করছে, সেটাই মূর্তির মাধ্যমে দেখানো হয়েছে। আপনারা এই gahvarvan বনে এসে পরিক্রমাও করতে পারেন। মোটামুটি এক থেকে দেড় কিলোমিটারের মতো পরিক্রমা মার্গ। দেখুন এটাই হচ্ছে পরিক্রমা মার্গ, এখান দিয়ে শুরু হবে। আর রাস্তাটা দেখুন একদম সিমেন্টের স্ল্যাব বসানো, এটা দিয়ে শুরু হবে আর এই পরিক্রমা করে এই রাস্তা দিয়ে শেষ হবে। আপনারা যদি gahvarvan বনে আসেন অবশ্যই পরিক্রমা করবেন। আমাদের হাতে সময় একটু শর্ট আছে, তাই আমরা পরিক্রমা করছি না। জাস্ট আমরা এই gahvarvan বনটা দর্শন করলাম। রাধারানীর অনেক স্মৃতি বিজড়িত বন এটি, আমরা দর্শন করলাম, খুব ভালো লাগলো এবং একদম মনোরম পরিবেশ। দেখুন চারিদিকে শুধু গাছপালা, সবুজে সবুজ, খুব ভালো লাগছে। মনে হচ্ছে এখানে আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট বসে থাকলে খুব ভালো লাগতো, কিন্তু সময় নেই। এখানে যদি বসে থাকি তাহলে অন্যান্য দর্শনীয় স্থানগুলো আমরা দর্শন করতে পারবো না। তাই আমরা এখন বেরিয়ে যাচ্ছি অন্য দর্শনীয় স্থান দর্শনের উদ্দেশ্যে। চলুন। gahvarvan বনের এটা হচ্ছে পার্কিং এরিয়া, আর এটা হচ্ছে gahvarvan বন। আর এই gahvarvan বনের পাশ দিয়ে একটা রাস্তা চলে গেছে, এই রাস্তা দিয়ে কিছুটা পথ এগিয়ে গেলেই আমরা পৌঁছে যাব মান মন্দিরে। তাহলে চলুন এবার দর্শন করি মান মন্দির। এই হচ্ছে মান মন্দির যাওয়ার মূল গেট। আমরা এখন মান মন্দিরে প্রবেশ করছি। প্রায় দুশোটার মতো সিঁড়ি রয়েছে, সেই দুশোটা সিঁড়ি টপকে আমরা পৌঁছাবো মান মন্দিরে। চলুন। রাধে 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 রাধে। অনেকগুলো সিঁড়ি, আর সিঁড়িগুলোও বেশ খাড়া খাড়া।
এখানে দেখুন লোহার রেলিং করা সিঁড়ি আছে একদম মন্দিরের চূড়ায় ওঠার জন্য। আমরা এখন সেই মন্দিরের চূড়াতেই উঠবো, আর সেই চূড়া থেকে পুরো বার্সানার একটা দারুণ ভিউ পাওয়া যায়। চলুন সেই ভিউটাই এখন আমরা উপভোগ করব। গেটটি বন্ধ, এখনো খোলেনি। এই মান মন্দিরের চূড়া থেকে আপনারা বার্সানা শহরের পুরো ভিউ পাবেন। দুর্দান্ত লাগছে, দুর্দান্ত। আর এতগুলো সিঁড়ি ভেঙে উঠে যতটা ক্লান্ত হয়ে গিয়েছিলাম, এই জায়গায় এসে ততটাই শান্তি ফিল করছি। সত্যি ভাষায় প্রকাশ করা যাবে না, মানে এত সুন্দর পাহাড়ি হাওয়া আর এত সুন্দর ওয়েদার পেয়েছি আজকে, দুর্দান্ত। আর দেখুন এই মান মন্দিরের চূড়া থেকে বার্সানার ভিউ। এখন মন্দিরটি বন্ধ আছে, আমাদের দুর্ভাগ্য আমরা মন্দিরের ভিতরে যে বিগ্রহ আছে সেটি দর্শন করতে পারলাম না। আর এতক্ষণ ওয়েটও করা যাবে না, কারণ এই মন্দিরটি খুলবে পাঁচটার সময়। আর এই মন্দিরের গর্ভগৃহে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহ। দর্শন করতে পারলাম না, খুব খারাপ লাগলো। যাই হোক, এবার আমরা বেরিয়ে যাচ্ছি অন্য গন্তব্যের উদ্দেশ্যে। বৃষ্টি শুরু হয়ে গেছে, দারুণ লাগছে। আর কিছুক্ষণ থাকলে বেশ ভালো লাগতো, কিন্তু এই বৃষ্টির জন্য আমরা এখানে বেশিক্ষণ থাকতে পারছি না। আর দেখুন, এটা একটা পাহাড়ের চূড়ায় মন্দির, আর আর একটা মন্দির দেখা যাচ্ছে ওই ওই পাহাড়ের চূড়ায়।
একদম আস্তে আস্তে আসবি।
দেখুন, ওই পাহাড়ের চূড়ায় আর একটা মন্দির, ওই মন্দির আমরা দর্শন করব। মান মন্দির তৈরি হওয়ার পিছনেও রয়েছে একটি পৌরাণিক কাহিনী, সেই কাহিনীটা আপনাদের শোনাচ্ছি। তার আগে দেখুন এখানকার যে গাছগাছালিগুলো আছে সেগুলো কিন্তু সত্যি অসাধারণ। দেখুন দেখুন কিভাবে বেঁকে বেঁকে গাছগুলো রয়ে গেছে।
রাধে রাধে।
রাধে রাধে। দেখুন দেখুন এই গাছগুলো দেখুন কত সুন্দর কিভাবে রয়েছে।
শ্রীমতী রাধারানী একবার ভগবান শ্রীকৃষ্ণের উপর রাগ করেছিলেন, আর ভগবান শ্রীকৃষ্ণ এই স্থানে এসেই শ্রীমতী রাধারানীর রাগ ভাঙিয়েছিলেন, তাই এই স্থানের নাম মানভঞ্জন। আর আমরা যে আগে মন্দিরটা দর্শন করলাম সেটাই হচ্ছে মান মন্দির। আর রাত্রিবেলা এখানে যত গাছগাছালি দেখতে পাচ্ছেন, এই গাছগাছালি হয়ে যায় গোপী। এখানে একটা ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহ রয়েছে খোলা আকাশের নিচে। ভক্তরা বিশ্বাস করে এই স্থানে এখনো নাকি রাত্রিবেলা এই গাছগাছালি সবকিছুই গোপীতে পরিণত হয়। এখানে একটা এই মান মন্দিরের পাশেই একটা মন্দির তৈরি হচ্ছে, এটা ভোলানাথের মন্দির তৈরি হচ্ছে। আপনারা যখন পরবর্তীতে এই মান মন্দির আসবেন তখন হয়তো এই মন্দিরের কাজ সম্পূর্ণ হয়ে যাবে, তখন আপনারা মন্দিরটি দর্শন করতে পারবেন।
আগে কি করলা?
এই মন্দির চত্বরে রয়েছে আরেকটি রাধারানীর মন্দির, সেই মন্দিরটি এখন দর্শন করতে যাচ্ছি, চলুন। এই হচ্ছে পুরো বার্সানা শহর। কোথায় গিরি গোবর্ধন ঘোরা হয়ে গেছে? মথুরাতে গেছিলেন? আর বৃন্দাবন? ও, বৃন্দাবন কবে যাবেন?
আমরা তিন রবিবার যাব।
রবিবার। তাহলে আজকে বার্সানাতেই থাকবেন। কোথায় থাকবেন বার্সানাতে?
ওই মন্দিরে, ওই রাধাকুণ্ড শ্যামকুণ্ড।
ওই আশ্রম। আচ্ছা, রাধাকুণ্ড শ্যামকুণ্ড আজকে দর্শন করবেন? ও হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, রাধাকুণ্ড শ্যামকুণ্ডর ওখানে আশ্রম। আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে রয়েছে শ্রীমতী রাধারানীর মন্দির, কিন্তু অনেকটাই দূর, তাই আর গেলাম না, অর্ধেক রাস্তা থেকেই এখন ঘুরে যাচ্ছি। যাই এবার অন্য মন্দির দর্শন করব, চলুন। রাধে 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 রাধে। এই হচ্ছে gahvarvan। এই gahvarvan পার্কিং পয়েন্টে আমি এখন দাঁড়িয়ে আছি। এই পার্কিং পয়েন্টে গাড়ি রেখে আপনারা তিনটি দর্শনীয় স্থান দর্শন করতে পারবেন। একটি gahvarvan, একটি মান মন্দির, আর একটি শ্রীমতী রাধারানীর চরণ মন্দির। শ্রীমতী রাধারানীর চরণ মন্দির হচ্ছে এই রাস্তাতে, আর এই রাস্তাতে হচ্ছে মান মন্দির, আর এটাই হচ্ছে gahvarvan। তাহলে চলুন এবার শ্রীমতী রাধারানীর চরণ মন্দির দর্শন করে আসি। এই চরণ মন্দিরটিও একটি পাহাড়ের চূড়ায় অবস্থিত এবং অনেকগুলো সিঁড়ি ভেঙে উঠতে হবে সেই চূড়ায়। আর সেই চূড়াতে রয়েছে শ্রীমতী রাধারানীর চরণ মন্দির। চলুন, ওই দেখা যাচ্ছে, ওই দেখা যাচ্ছে, ওটাই হচ্ছে চরণ মন্দির। এই স্থানেই ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর সাথে নৃত্য করেছিলেন। দেখুন, মন্দিরের ভিতরে সম্পূর্ণরূপে ভিডিওগ্রাফি বন্ধ ছিল, তাই ভিতরের দৃশ্য আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। এবার আমরা বেরিয়ে যাচ্ছি অন্য গন্তব্যের উদ্দেশ্যে। তবে এই মন্দির আসতে গেলে অনেকগুলো সিঁড়ি টপকে কিন্তু আসতে হবে। অনেক সিঁড়ি, অনেক, প্রায় এক দেড়শো সিঁড়ি। প্রচন্ড হাঁপসে যাবেন, আর সিঁড়িগুলো কিন্তু একদম খাড়া খাড়া। আমরা আগামীকাল সকালে বেরোবো নন্দগাঁয়ের উদ্দেশ্যে। নন্দগাঁয়ে রয়েছে বেশ কিছু দর্শনীয় স্থান। আগামী পর্বের ভিডিও নোটিফিকেশন সবার প্রথম পেতে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেল বাটনটি অন করে রাখুন। তাহলে আজকের মতো টাটা, বাই বাই। সবাই জোরসে বলুন রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে।